পঞ্চগড়ে জিপিএ ফাইভ প্রাপ্তদের সংবর্ধনা দিল ছাত্র শিবির। তোমরা হবে স্বপ্নে রাঙা সূর্যোদয়, লক্ষ্য আশার শপথ বুকে দীপ্তি ছড়াই বিশ্বময়। এই প্রতিপাদ্যে পঞ্চগড়ে এসএসসি ও দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের ফুলেল শুভেচ্ছা সহ সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়াম হল কক্ষে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে ছাত্র শিবির পঞ্চগড় জেলা শাখা। অনুষ্ঠানে কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীদের হাতে অর্থসহ কোরআন, ক্রেস্ট, ইসলামী সাহিত্য, সার্টিফিকেট, কলম, চাবির রিং, ব্যাগ এবং ছাত্র শিবিরের পরিচিতি উপহার হিসাবে তুলে দেওয়া হয়। পঞ্চগড় জেলা ছাত্র শিবিরের সভাপতি রাশেদ ইসলামের সভাপতিত্বে এবং সেক্রেটারি মহিবুল্লাহ মুহিবের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মুহতাসিম বিল্লাহ শাহিদি। তিনি শিক্ষার্থীদের হাতে এসব উপহার সামগ্রী তুলে দেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির ইকবাল হোসাইন, নায়েবে আমির মাওলানা মফিজ উদ্দিন, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় পাঠাগার সম্পাদক তোফাইল প্রধান, সাবেক শিবির নেতা ব্যারিস্টার মাহমুদ আল মামুন হিমু প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে মুতাসিম বিল্লাহ শাহিদি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক কথা এবং কৃতিত্বের ধারাবাহিকতা অব্যাহত রাখার পরামর্শ দেন। ব্যারিস্টার মাহমুদ আল মামুন হিমু তার বক্তব্যে বলেন, মেধা ও নৈতিকতার সমন্বয়ে নিজেকে গড়ে তুলতে হবে, স্বপ্ন দেখতে হবে বড়, আর সেই স্বপ্ন বাস্তবায়নে চালিয়ে যেতে হবে সর্বোচ্চ চেষ্টা। জ্ঞানবিজ্ঞানের চর্চা, সময়ের সঠিক ব্যবহার এবং ধর্মীয় মূল্যবোধ লালনের মাধ্যমে একজন শিক্ষার্থী সমাজ ও রাষ্ট্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দক্ষতা অর্জনের বিকল্প নেই। জেলা জামায়াতের আমির ইকবাল হোসাইন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, চব্বিশ গণবিপ্লবের মূল স্লোগান we want justice এর আলোকে বৈষম্যহীন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে মেধাবীদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
মধ্যেও আমাদের পথ চলা কখনো থেমে থাকেনি, বরং আল্লাহ তাআলা জুলাইয়ের ছাত্র জনতা অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র শিবিরের কার্যক্রমকে আরো স্মুথলি চালানোর মতো সুযোগ করে দিয়েছেন এবং ছাত্র শিবির এখন উন্মুক্ত পরিবেশে এরকম চমৎকার সব আয়োজন করতে পারছে। আল্লাহ শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা কি শহীদ নাইমা সুলতানার কথা জানেন?
শহীদ নাইমা সুলতানা ক্লাস টেনের স্টুডেন্ট ছিলেন। গত বছরের ছাত্র জনতা অভ্যুত্থানের সময় বারান্দায় থেকে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেছিলেন। এখানে আজকে যারা এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করে এসেছ, হয়তো শহীদ নাইমা নাইমা সুলতানাও এরকম কোনো প্রোগ্রামে জয়েন করত, কিন্তু ঘাতকের বুলেট নাইমা সুলতানার জীবন কেড়ে নিয়েছে। শুধু নাইমা সুলতানার নয়।